শেখ হাসিনা সরকারের তোষামোদি করে আলো আসবে গ্রুপের কোন কোন শিল্পী নিজেদের স্বার্থ হাসিল করেছিল, ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্বে বিস্তারিত থাকছে আজ। শেখ হাসিনার শাসনামলে বেশ কয়েকজন শিল্পী হাসিনা সরকারের সাথে নিজেদের এমনভাবে জড়িয়েছেন, ফলে বর্তমানে অনেকটাই লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। আর বিগত সরকারের চাটুকারিতায় শিল্পের উন্নতি না হলেও নিজেদের স্বার্থ ঠিকই হাসিল করেছিলেন তারা। সে সকল শিল্পীদের মধ্যে আলো আসবে গ্রুপের অন্যতম সদস্য জ্যোতিকা জ্যোতি। তিনি সরকারের তাবেদারি করে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালকের পদ বাগিয়ে নেন। যদিও সরকার পতনের পর সাধারণ কর্মকর্তা কর্মচারীদের তোপের মুখে শিল্পকলা থেকে বেরিয়ে যেতে বাধ্য হন। অন্যদিকে শামীমা তুষ্টি, রোকেয়া প্রাচী, তারিন, সুইটি প্রত্যেকেই স্বৈরাচার হাসিনা সরকারের আমলে বাংলাদেশ টেলিভিশনের প্রিভিউ কমিটির সদস্য পদ বাগিয়ে নেয়।
দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আছি, আমার বাবাও বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ছিলেন। কাজ করেছি, কাজ করছি, কাজ করব।
আমাদের দরকার নৌকা মার্কাকে। উন্নয়ন এবং অগ্রগতির এই ধারাকে অব্যাহত রাখার জন্য শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশের পক্ষে।
নাগরিক হিসেবে আমার সবার আগে দেখার বিষয় হচ্ছে দেশের উন্নয়ন, দেশের নিরাপত্তা, শান্তি বজায় যেন থাকে। তো সেটি আমাদের একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আমার কাছে তো আর কোনো সেকেন্ড অপশন আমি দেখি না।
প্রিভিউ কমিটির সদস্য থাকাকালীন তাদের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ ওঠে। শিল্পীদের এমন অপেশাদার আচরণে অনেকটাই ক্ষুব্ধ সাধারণ দর্শক। সামনের দিনগুলোতে শিল্পীরা কি আবারও আস্থার সংকট কাটিয়ে শিল্পী হয়ে উঠতে পারবে? প্রশ্নটা না হয় সময়ের হাতেই তোলা থাক।